হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে নিয়ে এসেছি একটা Suzuki Gixxer monotone bike. So বাইকটি ওভারঅল নিউ আছে। সো আমরা যদি বাইকের ডিটেলস দেওয়ার চেষ্টা করি, চলুন অবশ্যই আপনাদেরকে বাইকের ডিটেলস দেওয়ার চেষ্টা করব। সো যারা আমাদের এই চ্যানেলটি ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দেবেন এবং লাইক করবেন। সো আমরা বাইকটি দেখানোর চেষ্টা করছি। প্রথমে আমরা সামনের চাকা থেকে শুরু করব। দেখতে পাচ্ছেন সামনের চাকা দাগ বোঝা যাচ্ছে, একেবারে নতুনত্ব বাইক আছে, ডিস্ক ওভারঅল ক্লিয়ার আছে। সো প্রথমত সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করার সময় অবশ্যই আপনারা দেখে নেবেন ইঞ্জিন সাইড। সো আমরা ইঞ্জিন সাইডটা দেখানোর চেষ্টা করছি, একটা নাট খোলা ফিটিং নেই। আর আপনারা সবাই জানেন AK MOTORS কখনো ধদবঙ্গ গাড়ি বিক্রি করে না, মোটামুটি রিকন্ডিশনের ভিতরে A1 কন্ডিশনের বাইক বিক্রি করে। সো এই বাইকটি পুরোটাই অনেক টাকার গ্রাফিক্স করা আছে, অ্যাক্সেসরিজ করা আছে। যারা এই বাইকটি ক্রয় করবেন অবশ্যই জিতে যাবেন। সো আমরা বাইকের ইঞ্জিন সাইডটা দেখালাম। এবার আমরা যদি বাইকের পিছনের চাকা দেখাই, চাকার দেখতে পাচ্ছেন দাগ আছে। সো বাইকটা কতটা নতুন হলে এরকম হয় দেখতে পাচ্ছেন। সো এই বাইকটি কত কিলোমিটার চালানো এবং বাইকটি কোন পর্যায়ে আছে অবশ্যই জানানোর চেষ্টা করব। এই বাইকটি চালা আছে 15,920 কিলোমিটার। সো আপনারা জানেন AK MOTORS কখনো মিটার কমিয়ে বিজনেস করে না। সো যদি যাদের লিগেল জিনিস প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে বাইকটি ক্রয় করতে পারবেন। সামনের চাকা এবং পিছনের চাকা যে অবস্থায় আছে এই বাইকটি মোটামুটি 2 থেকে 3 হাজার কিলোমিটার করা সম্ভব, কিন্তু আমরা তা করিনি, যা আছে অরিজিনাল। সো বাইকটি একেবারে সুপার ফ্রেশ আছে আর বাইকটি ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল রেডি আছে। যারা এই বাইকটি ক্রয় করতে পারবেন, নেবেন বা এই বাইকটি ক্রয় করবেন, অবশ্যই নিজ নামে তারা নিজ জেলায় যে কোনোভাবে নাম্বার করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে এই বাইকটির প্রাইসটা আমরা জানানোর চেষ্টা করব। এই বাইকের প্রাইস রাখা হয়েছে মোটামুটি 1,75,000 টাকা। আর আপনারা জানেন বর্তমান শোরুমে নতুন বাইক নেই। সো যারা নতুন বাইক ক্রয় করতে চাচ্ছেন এই বাইকটি অবশ্যই তারা একটা বারের জন্য দেখতে পারেন। সো ভিউয়ার্স, আমরা যদি এই বাইকটা স্টার্ট করি, দেখতে পাচ্ছেন বাইকটি স্টার্টে আছে। আর বাইকটি স্টার্ট করে আপনাদেরকে ইঞ্জিন সাউন্ড শোনানোর চেষ্টা করলাম।
সো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আজকের মতো এ পর্যন্ত ভিডিওটা শেষ করতে চাচ্ছি। যাদের বাইক প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে বাইক ক্রয় করতে পারবেন। আর আমাদের location Rangpur road, doctors chemical land, Gazi tower, Bogura Sadar. So আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।